সূরা কাউসার খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা। আমরা সূরা কাউসার সকলেই জানি। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এটা হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিয়ে যদি কাউকে বশ করতে চায়, আমি নিয়মটা বলে দেব কিভাবে বশ করবেন। আসুন এটা ভালো করে জেনে নেই কিভাবে আমরা সূরা কাউসার পড়ে এটা বশ করব। ভালো করে আপনি নিজের ঘরের ভিতরে বসবেন, বসার পরে আপনি নিজেকে পবিত্র রাখবেন। পবিত্র রাখার পরে সূরা ফাতিহা একবার পড়বেন এবং চার কুল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এটা পড়ে নিজের শরীরকে বন্ধ করে রাখবেন। এরপরে আপনি দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম যেটা আছে সেই দুরূদ শরীফ পড়তে পারেন। এটা পড়ার পরে আপনি সূরা কাউসার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে 21 বার পড়বেন। 21 বার পড়ার পরে আপনার এভাবে হাত রাখবেন, এই যে এখানে বৃদ্ধাঙ্গুলটা রেখে 21 বার পড়ে সূরা ফাতিহা পড়বেন। এরপরে আপনি 21 বার পরে এখানে ফু দিবেন। ফু দেওয়ার পরে এটাকে এভাবে মুষ্টি করে রাখবেন। এরপরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন, কোনো স্বামী অথবা কোনো স্ত্রী যদি তার স্বামীকে বাধ্য করতে চায়, স্বামীর মা বাবার নাম নিয়ে এবং স্বামীর নাম নিয়ে এখানে সে মনে মনে চিন্তা করবে, স্বামীর নাম সাতবার নিয়ে মনে মনে চিন্তা করবে যে আমি তাকে বাধ্য করতে চাচ্ছি, আমি তাকে হালালভাবে বশ করতে চাচ্ছি। এটা মনে করে সে আঙ্গুলটাকে তার স্বামী মনে করে এরপরে সে এটাকে বশ করার জন্য এভাবে চাপ দিয়ে ধরে রাখবে। কিছু সময় ধরে রাখার পরে এরপরে সে দুরূদ শরীফ আবার তিনবার পাঠ করবে। তাহলে অবশ্যই আল্লাহ তাআলার যে কোরআনের যে ফায়সালা আছে, আপনি মাত্র 21 দিন নয়, মাত্র 7 দিনের ভিতরে ভালো ফলাফল পেয়ে যাবেন যে কিভাবে কাউকে বশ করতে পারেন। 7 দিন যদি টানা এই আমলটি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা আসবে। এজন্য আসুন আমরা সঠিকভাবে হালালভাবে, এবং অবশ্যই আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে, পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে। যদি একিন আল্লাহ তাআলার প্রতি না থাকে, ট্রাস্ট না থাকে, তাহলে কিন্তু হবে না। এজন্য আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখতে হবে, সঠিক পথে চলতে হবে। এরপরে কোরআনের প্রতি বিশ্বাস রেখেই কাজ করলে আল্লাহ তাআলা অবশ্যই ভালো ফলাফল আপনার আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান। সূরা কাউসার।